মা মা বাপির কেউ প্রশংসা করলে সেটা তো সন্তানের। আজকে তো শনিবার, স্কুলের পরে সোজা এখানে এসেছি। এখানে দুপুরে খাওয়া দাওয়া করে, মানে এক সপ্তাহ মতো আসিনি, তো ওই জন্য দুপুরে একদম খাওয়া দাওয়া করে ওখানটায় যাব। মার সঙ্গে, সোনাইয়ের সঙ্গে, বাপির সঙ্গে। অন্যান্য দিন সবার সঙ্গে দেখা হলেও বাপির সঙ্গে দেখা হতো না। আজকে যেহেতু শনিবার, চলে এসছে, যাচ্ছি। তো আজকে শনিবার কাঁথিতে না স্টাইল বাজার খোলা আছে, সাধারণত খোলা থাকে না, ওখানে কি ছাড় টাড় দিচ্ছে। দুষ্টু মামা আমি বললাম যে চলো একটু ঘুরে আসি। তো অনেক দিন বাদে এসছি কাঁথিতে ফ্ল্যাটে। মা রেডি হয়েছে, মার একটা মিটিং আছে, মা যাবে। আমি এসছি একটু দেখা করে নিই। আর আমার তিতুন আমার জন্য কলা পাঠিয়ে দিয়েছে। আমার জন্য থেকে বড় কথা আমার শাশুড়ি মায়ের জন্য কলা পাঠিয়ে দিয়েছে। পলিথিনটা আছে, আমি নিয়ে যাব না, পাঠিয়ে দিয়েছে। আমার শাশুড়ি মা ক্যাচ কলা খেতে ভালোবাসে। তো পরিবার মানে এইসব ছোটোখাটো জিনিস চলতেই থাকে। মা কষাড়িয়া গেছিল কদিন।
তো সুইচ করতে যান নাই, সে তো সুইচ করতে যান নাই, আর সে ইয়ে ইয়ে সুইচ।
হ্যাঁ, তো এখন যাব, দেখি কালকে রথের মেলায় আমাদের বেরোনোর প্ল্যানিং আছে। সোনাইকে বললাম যে তুই যদি যাই তোকে জানাবো। মার শাড়িটা ভালো লাগছে। দিনকে দিন মা হচ্ছে নতুন বউ, মানে মানে মা পরপর দিনকে দিন ছোট হয়ে যাচ্ছে, ভালোই লাগছে। মানে শাড়িটা দেখো, তোমরাও কমেন্ট করো। শাড়িটা ভালো লাগছে, শাড়ির মডেলকেও ভালো লাগছে।
মানে বুড়ো হয়ে গেল আর ভালো লাগছে
না গো, আমরাই বুড়ো হয়ে যাচ্ছি আরো। তো বসি, দুষ্টুমাম ডাকলো, গেলাম, বলছে দুষ্টুমাম বড়টাকে ছেড়ে দিয়েছে, তারপরে যাবো, এটাই বললো। তো আজকে শনিবার, একটু আগে তোমাদের আমি যে এখানে এসেছি তোমাদের দাদাভাইকে ফোন করা হয়নি, তো আমাকে বললো যে কখন আসছো, এলে খাবো, না খেয়ে বসে আছি। এই হ্যাবিটটা কিন্তু আমি তৈরি করেছি, যতক্ষণ না ও কোথাও থেকে আসে বা ফেরে আমি কিন্তু ততক্ষণ।
তুই একজনের রিপ্লাই দিয়েছিস আর একজনের রিপ্লাই দিসনি।
হ্যাঁ,
সেখানে দিদি আমার নাম ধরবে করবে সেটা রিপ্লাই দিয়েছিস, আবার তাদের রিপ্লাই যাদের দিসনি তাদের রাগ হবে।
আমি আবার আজকে ভিডিওতে প্রায় সবাইকে রিপ্লাই করেছি। আসলে পরপর করে কমেন্ট আসে তো অত দেখা হয়নি, ওই জন্য অনেকেই রাগ করেছে যে দিদি আমাদেরটা রিপ্লাই দাওনি, আমাদের নাম বলোনি। তো আজকে ভিডিওতে প্রায় সবাইকেই বলেছি। হ্যাঁ
ছেড়ে দিয়ে এসছি, ওটা।
চলো নেমে যাই, দুষ্টু তো তাকে ছেড়ে দিয়ে চলে আসবে। মেঘলাও মানে এবারে বৃষ্টিও চলে আসবে মনে হচ্ছে।
আমাদের এখানে বাড়িতে একটা প্রবলেম হয়েছে, সেটা হলো এটা তো এতটা টাইলস বসানো আছে, ওপরে দেখো বরাবর আমি দেখেছি বাথরুমের সাইড বরাবর যে দেওয়ালগুলো থাকে ওগুলোতে কিন্তু একটু প্রবলেম হয়। তো নতুন ফ্ল্যাট, নতুন মানে দু হাজার ষোলো সালে তো আমরা এখানে এসেছি, যাই হোক এই যে বাথরুমের সাইডের এই ফ্ল্যাট তো মানে এখানে কালার সহ পরপর দেওয়াল থেকে রং সব খসে খসে পড়ছিল, পরপর খসে পড়ছিল, দেখতেও বাজে লাগছিল। তো কি করেছে দেখো মা আবার আলাদা করে এই মুহূর্তে টাইলস বসানো, এই মুহূর্তে একটু সমস্যা, মানে এই মুহূর্তে এতটা পারা যাবে না। তো যাই হোক টাইলস এখান থেকে এখানে এতদূর বসানো আছে, আর এখানে দেখো স্টিকার কিনে এনে লাগিয়েছে। তো পরে মা বলছে পরে সময় করে, বা মা বাপি বলছে যে পরে সময় করে ওখানে টাইলসটা লাগাবে, পুরোটা লাগালে ভালো লাগবে। সব কিছু তো বলে ফেললে সঙ্গে সঙ্গে করা সম্ভব হয় না,
নিজেই লাগিয়েছি।
মা নিজেই লাগিয়েছে। আজকে আমি আমাদের একজন স্যারের কাছে গেছিলাম, আমাদের চেয়ারম্যান হাবিবুর বাবুর কাছে। উনি বললেন তুমি পুরো তোমার মার মতোই হয়েছো, তোমার মা যেরকম কথা বলে যেরকম নেচারের সেরকম তুমিও পুরো সেরকমই হয়েছো। আজকে আমাকে এই কথাটা উনি বললেন যে তোমার মা যে একজন এত যত যাই হোক তুমি যথেষ্ট একটা বড় পদে জেলা সভাধিপতি ছিলে, তো বলে তোমার মাকে যেমন বোঝা যায় না তোমার মধ্যে ওই গুণগুলো আছে। ভালো লাগলো, মা মা বাপির কেউ প্রশংসা করলে সেটা তো সন্তানের কাছে ভালোই লাগবে। তো তোমাদের কাকিমাকেই বলো, শুধু প্রশংসা মানে মার প্রশংসা, যেদিকে যাই মার প্রশংসা। আবার কেউ কেউ তোমার দাদাভাই তো বলে তুমি মার মতো কোনোদিন হতে পারবে না, এত সুন্দর সব কিছু মেনটেন করা, এরকম তুমি কোনোদিন হতে পারবে না।
আচ্ছা।
কোনোদিন মোটামুটি আমি যে এক চান্সে সুন্দর করে নেমে যাব তা নয়, মোবাইল রেখে দিয়ে এসেছি, ভালো লাগে না। মা এই জন্য সবসময় একটা কথা বলে, কোথাও বেরোনোর আগে খুব ঠাকুরকে ডেকে সুন্দরভাবে বেরোবে। কোথায় রে? জি
চলে যাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ
সাবধানে যাবি।
হ্যাঁ।
আমি আর দুষ্টুমাম বেরিয়েছিলাম একটু বাজারে। ভাবলাম যে স্টাইল বাজার খোলা আছে, কারণ ওরকমই ফোনে এস এম এস এসেছিলো, বাট গিয়ে দেখি খোলা নেই। যাই হোক, রাস্তায় দেখলাম খুব সুন্দর অর্কিড, অ্যাডোনিয়াম থেকে শুরু করে রজনীগন্ধা, অনেক রকমের ফুলের সব চারা বিক্রি হচ্ছে। নেওয়ার খুবই ইচ্ছে ছিল, দেখছিলাম তো অনেকটাই দাম বলছিল। আমার অর্কিডটা নেওয়ার ইচ্ছে ছিল, ওটাই বলছিল আড়াইশো কি তিনশো টাকা ওই ছোট্ট একটি শিকড়। তো তারপর ভাবলাম যে ইচ্ছে তো অনেক আছে, ওগুলোতে আবার সেবাও করতে হয়। যাই হোক, নেইনি, দুষ্টুমাম নিয়েছে, আমি চলে এসেছি। দুষ্টুমাম তুমি নাও, দেখি তোমার কেমন হয় অর্কিড ফুলটা। তো এখন পরের দিন মানে রবিবার সকালবেলা রথের দিন কালকে ভ্লগটা অতটুকুই ছিল, তো চলো রবিবার থেকে ভ্লগটা স্টার্ট করছি। আজকে আমি রথের পুজো করব, মানে তোমাদের দাদাভাই রথ কিনে এনেছে, হঠাৎ দেখি না জানিয়ে রথ কিনে নিয়ে এসছে। তো বাড়িতে কাঁঠাল ছিল, এটা এই কাঁঠালটা অ্যাকচুয়ালি আমার শাশুড়ি মার বাপের বাড়ি থেকে এসছে, মানে আমার মামা শাশুড়ির বাড়ি থেকে এই কাঁঠালটা এসছে। বাড়ির গাছেরই কাঁঠাল, তো ভাবলাম আজকে রথের পুজো করব, ঠাকুরকে একটু কাঁঠাল ভোগ দেবো। তো সেই জন্য পুরো পেকে গেছে, একটু বের করে নেবো, পরে তার যা করবে করবে। তো আমি একটু কয়েকটা বের করে নিচ্ছি কাঁঠাল। বাড়িতে তোমরা আর কে কে রথের পুজো করেছো? আর জানো ওদিকে অ্যানি কত সুন্দর রথ বানিয়েছে, রথ নিয়ে ওরা রথ টানবে ফ্ল্যাটের নিচে। তো যেহেতু তোমাদের দাদাভাই রথ এনেছে, বাড়িতে ছোট্ট করে নিজেরাই পুজো করব। সত্যি বলতে তেমন তো কোনো প্ল্যানিং ছিল না, তো ওই জন্য তোমাদের দাদাভাইকে বললাম তুমি যাও একটু একটু করে সব কিনে আনো, বাড়িতে আছে বাট পুজো দেওয়ার জন্য ভোগ করার জন্য একটু সন্দেশ কিনে আনবে, একটু চিড়ে শশা এগুলো। আর বাড়িতে তো কাঁঠাল আছে, আম আছে, পেয়ারা আছে, আর গাছে পাকা পেঁপে আছে, তো বাড়িতে ওইগুলো দিয়েই পুজো দেবো বলেছে। আর দেখো কাঁঠালটা বেশ ভালো, ওই যে খাজা কাঁঠাল বলে না ওরকমই, মানে শক্ত শক্ত, এরকম শক্ত শক্ত কাঁঠালগুলোই খেতে ভালো লাগে। আর তোমরা তো অনেকেই জানো আমি ফলের অত ভক্ত নই, বাট মাঝে মাঝে একটু একটু ইচ্ছে হলে ভুল ভবিষ্যতে খাই। যাই হোক, কাঁঠাল কি তোমাদের ভালো লাগে, কার কার ভালো লাগে জানিও। এই যে দেখো ওপরে এসছি, এই রথটা এনেছে তোমার দাদাভাই। ভাবলাম ওপরে এখানে একটু ছোট্ট করে পুজো করি, তো পূর্ব দিক করে রথটা বসিয়েছি, একটু পেপার দিয়েছি, তারপর রথটা বসে নিয়েছি। সকালে যে যেটা এমনি বাড়ির পুজো, ওই পুজোটা তো বাবা করে দিয়েছে, এখন রথটা আমি স্নান টান করে এসে পুজো করবো। আজ তোমাদের দাদাভাই বাজার করে এনে দিয়ে গেল। অ্যাকচুয়ালি আজকে রথ পুজোটা ওরই ইচ্ছাতেই বেশি হচ্ছে, ওই চাইছিল বাড়িতে একটা ছোট্ট করে যেন আমি রথের পুজো করি। তো এখন বসছি ফল কাটবো বলে। তো যাই হোক, আজকে না বিকেলে প্ল্যানিং আছে আমরা সব বন্ধুবান্ধবীরা মিলে যাব রথের মেলায়। দেখা যাক, আমাদের তো প্ল্যানিং হয় সাকসেসফুল কম হয়, তবে আজকে ইচ্ছে আছে সবাই মিলেই যাব। পূজাও বলছিল ওর হাজব্যান্ড এসছে, দেখা যাক কী হয়। তবে যদি যাই বিকেলবেলা রথে, তো ওটার ভ্লগ তোমাদেরকে কালকে দেখতে হবে, আজকে ভ্লগে ওটা আর অ্যাড করবো না। আর এই যে তোমাদের দাদাভাই বসছে এদিকে, আমি বললাম তুমি বসো, আমি এখানে একা পুজো দি একা পুজো করছি, আমার ভালো লাগছে না ছাদের উপরে, তুমি বসো। তো ওকেও বসিয়ে রেখেছি, আমি বসে থেকে যা করবে করো। তো এদিকে দেখি মাও ওপরে এলো, তো দুজন মিলে এখন পুজো আর্চা করব। একদম তিনতলার উপরে এত হাওয়া দিচ্ছিল, পেপারগুলো তো উড়ে যাচ্ছিলো। আর যেন রথটা এতটাই হালকা, পুরো শোলের ছিল তো, মানে কি হচ্ছে রথ যেন নড়ে নড়ে যাচ্ছিলো। তো আমি কি করেছি, একটু ভেতরে ফুল দিয়েছি, নিচে চাকার কাছে কি করেছি দুটো পাথর রেখে দিয়েছি, ওরকম করে বসিয়ে রেখেছি। আর প্রদীপটা ধরাতে খুব কষ্ট হয়েছে, একটু সময় ধরিয়ে মানে ঠাকুরের কাছে ঘুরিয়ে নিয়ে আবার রেখে দিতে হয়েছে, কারণ প্রদীপটা নিভেই যাচ্ছিলো, এত হাওয়া দিচ্ছিল।
আর আমি এখন ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। ফুলও কতবার সাজাচ্ছি, বারবার হাওয়ায় উড়ে যাচ্ছে, এত হাওয়া দিচ্ছিল তো। যাই হোক, ছাদের উপরেই পুজোটা যেহেতু করবো বলেছি, যাই হোক সুন্দর করে সাজিয়ে দিচ্ছি ছোটো ছোটো ফুলগুলো। এখন পুজো করছি, পুজো প্রায় কমপ্লিট হয়ে এসছে। যাই হোক, এই রথের দিন বাংলাদেশে যে বিদ্যুৎ পৃষ্ঠ হয়েছে ঘটনাটা তোমরা কি দেখেছো? আমি মোবাইলে যতবার দেখেছি না ততবার এতটাই কষ্ট হচ্ছে, একটা অদ্ভুত লাগছিল। মানে কি মানুষের জীবনে কি দেখো আনন্দ করতে গেছে, গিয়ে দেখো পিঁপড়ের মতো মানুষগুলো মরে পড়ে আছে। কি অদ্ভুত, ওই ভিডিওটা দেখে না খুব কষ্ট হচ্ছিল। মানুষ মানে কেউ বলতে পারবে না এর পরবর্তী মুহূর্ত কার জন্য কি অপেক্ষা করছে। সত্যি খুব প্যাথেটিক ছিল ওই ঘটনাটা। আর এদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট, আরেকজন এখনও বসে আছে। একবারই বলছিলাম যে একটু বসো, আমি একা ভালো লাগছে না, দেখি তখন থেকেই বসে আছে, বেশি কিছু বলতে হয়নি। অ্যাকচুয়ালি বসে থাকলে কি, ও তো ওর ফোনে বিজি। মাথায় একটু টিপ দিয়ে দিলাম, জয় জগন্নাথ জয় জগন্নাথ। পুজো কমপ্লিট, এরপরে নিচে যাব, রান্না বান্নার কাজ আছে। তোমার দাদাভাইকে বলছি কি আজকে যাবে তো, পুরো ঘর থেকে কিন্তু আমরা তিনটের সময় বেরোবো, ওকে বলে রেখেছি। ও অ্যাকচুয়ালি তিনটের সময় রোদে রোদে বেরোবো না, কিন্তু ওকে বলে রেখেছি, কারণ ওর এত লেট হয় রেডি হতে, আমি এত সাজুগুজু করে বেরোই তাও আমার তাড়াতাড়ি হয়ে যায়। তো আজকে কী কী রান্না হচ্ছে দেখো, নিরামিষে উচ্ছে আলু ভাজা করব, ঢ্যাঁড়সটাকে পোস্ত দিয়ে পোস্ত ঢ্যাঁড়স করব, আর ঝিঙে আলুর পোস্ত দিয়ে এবার একটু জুস রাখবো, ঝোল ঝোল মতো করব। তো এদিকে আমার রান্না বান্না কমপ্লিট। কাল থেকে তো ভ্লগটা কন্টিনিউ চলছে, তোমরা দেখছো। তো আজকের এতটুকুই এখানে এন্ড করব। আর আজকের বিকেলের ভ্লগটা তোমরা কিন্তু কালকে দেখতে পাবে। আমাদের অনেক কিছু প্ল্যানিং আছে, জানি না কতটুকু কি হবে। আর এদিকে দেখো রান্না করতে করতে ঢ্যাঁড়স তরকারি দুটো বড় বড় আলু দিয়েছি, কেন বলো তো, একটু লবণ বেশি পড়ে গেছিলো। তো যারা জানো না, অনেকেই জানো, যারা জানো না বলে দিই, তরকারিতে লবণ বেশি পড়লে এরকম গোটা কাঁচা আলু কেটে একটু দিয়ে দিলে লবণ অনেকটাই কমে যায়। তো যাই হোক, আজকের ভ্লগটা এতটুকুই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কাল আসবো নতুন একটি ভিডিও নিয়ে। Tata, bye.